আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফটিকছড়িবাসী যারা আনারা দেখতে লাগছেন, আরা ফটিকছড়ি আনার পক্ষে যতদূর সম্ভব হইয়ে আরা আরা টিম লইয়ে ছোট ভাই নিলয়, সাকিব, তারপরে হচ্ছে এনে লোকাল জুবাইর ভাই, মামুন ভাই, আরমান ভাই, সজীব ভাই, বাকি যারা বেগুনে আনারা সাপোর্ট দিয়ে আরা মোটামুটি আলহামদুলিল্লাহ ফটিকছড়ি আনার কার্যক্রম শেষ করে দিই।
নীল ভাই শোন,
আরা এখন সিটাং যাই আরা ফ্যামিলি লইয়ে প্ল্যান করি ফটিকছড়িতে এখন নতুন করে যারা আইবেন ইতারা তো হুনিকাতন শুকনা খাবার আনিবার দরকার নাই, কোনো প্রকার রান্না বান্না করিবার দরকার নাই। এখন ফটিকছড়ি বাসীর জীবে দরকার ইবইদে পুনর্বাসন। আর আরোগ্য জিনিস ওনারা করিত তারণ, পানি যেহেতু নামি যারগু ওনারা ইতারা চুলা জ্বালাবের ব্যবস্থা করিত তারণ, চাল, ডাল, তেল, পেঁয়াজ, আলু এই বিষয় দিয়ে যেসব ফ্যামিলি বেশিরভাগ ক্ষতিগ্রস্ত ইন অবশ্যই ওনারা কি জুবাইর ভাইয়ের যোগাযোগ করিবেন, আরমান ভাইয়ের যোগাযোগ করিবেন, সজীব ভাই তারা আছে, ইতারা যেহেতু লোকাল মানুষ এডিয়ার ইতারা ওনারা বালা করে সাপোর্ট দিতে দিব, ঠিক আছে। সুতরাং আপনারা যারাই এখানে আসবেন তারা হচ্ছে জুবাইর ভাই, আরমান ভাই, সজীব ভাই তাদের সাথে যোগাযোগ করে আসবেন যে এখানে আসলে প্রপার কোন সাপোর্টটা দরকার, ওই সাপোর্টটাই আপনারা দিবেন। আর আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা
এই ফটিকছড়িবাসীর কাছে আমরা কৃতজ্ঞ।
আমরা একটু কথা বলি ফটিকছড়িবাসী,
ফটিকছড়িবাসী
আপনারা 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 মেহমানদারি কিরকম পেয়েছেন?
না, আমরা আলহামদুলিল্লাহ আমরা সবকিছুতেই গতকাল রাতে হচ্ছে
না না ভাই, এগুলো বলে ছোট করে
না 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 বলেন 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 বলেন।
এই গতকাল রাতে হচ্ছে আরমান ভাইয়ের বাসায় ছিলাম, ঠিক আছে, সজীব ভাইরা সব একসাথে ছিলাম।
আচ্ছা নীলভাই ঠিক আছে, আপনি কিছু বলেন, আপনি কিছু বলেন। আমাদের পরিচয় দেশে কি মনে করতেছেন?
না, কথা আপনাদের প্রতি কৃতজ্ঞ ভাই। আপনারা যারা এখানে লোকাল ছিল তারা প্রতিনিয়ত আমাদের সাথে যোগাযোগ রাখছে এবং আমরা যেখানে যেখানে গেছি তাদের কিন্তু একটা প্রতিনিধি টিম ছিল, তারা কিন্তু যথেষ্ট পরিমাণ আমাদেরকে সহযোগিতা করছে। প্লাস এখানে যারা আমরা রাতে যে থাকছি ওই ফটিকছড়ির মানুষ, ওনারা আমাদের সাথে খুব আন্তরিক। তারপর হচ্ছে ফটিকছড়ি যারা ত্রাণ দিতে আসছে সবাই মোটামুটি খুব সুন্দর একটা আয়োজন করছে, কিন্তু এটা যে ইউনিট কমিউনিটি সেন্টার,
এ ক্লাবের মালিক,
মামুন ভাই, মামুন ভাই
হ্যাঁ মামুন ভাই, মামুন ভাই কিন্তু খুব আন্তরিক মানুষ। তো যারা ফটিকছড়ি এখন আসবেন, আমরা যে কোথায় গেছিলাম গতকালকে ভাই,
বাগান বাজার
বাগান বাজার গেছেন,
বাগান বা আপনারা বাগান বাজার যাবেন, সজীব ভাই তারপর তাদের সাথে কথা বলে আপনারা এদিকে যাবেন। এদিকে এখনো ত্রাণ প্রয়োজন, তবে ওই যে শামীম ভাই যেটা বলছে যে শুকনা, হ্যাঁ চাল ডাল পেঁয়াজ যেগুলো আনবেন।
শুকনা খাবার আর ইয়ার দরকার নেই,
তো ফটিকছড়িবাসী আপনাদের কাছে কৃতজ্ঞ, অনেক অনেক ভালোবাসা রইল, ঠিক আছে, লাভ you.
ইনশাল্লাহ দেখা হবে।
এই সর্বশেষ একটি ডায়লগ, সর্বশেষ দুজনের একটি ডায়লগ, ডায়লগ ডায়লগ সর্বশেষ সর্বশেষ।
না না ইনশাল্লাহ নেক্সট টাইম দেখা হইব। আর যে সকল সিন্ডিকেট মারানির ফল তোমরা ভালো হয়ে যাইব, মানুষের মানুষের বিপদের দিন হেল্প করুন, হেল্প করুন, হেল্প করিন না পারলে ফোন হইবে নমাজ, ঠিক আছে না?
হুক আবার দেব। আমরা ফটিকছড়িবাসী আপনাদের উপর কৃতজ্ঞ।
Thank you.
ফটিকছড়িবাসী শামীম ভাইয়ের উপর সারা জীবন কৃতজ্ঞ থাকবে।
না তবে একটা কথা কি,
এই এই সবাই সবাই মিলে একটু ডায়লগ।
শামীম ভাইয়ের আন্ডারে শামীম
ওকে ওকে দিয়ান দিয়ান।
সারা জীবন কৃতজ্ঞ থাকি, আবার আমাকে ফটিকছড়ি মাইয়া বিয়া করানোর ঠান্ডা
না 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 না, এই এই শামীম ভাইয়ের একটু ডায়লগ খারাপ, এখন একসাথে অন্য হয়ে অন্য।
না না বিয়ে করাবো
কি অবস্থা মনা?
কি অবস্থা মানা?
বন্যা যেখানে আমরা আছি সেখানে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ। দুর্গত মানুষ যেখানে, শামীম ভাই এখানে।
আল্লাহ হাফিজ।
ঠিক আছে।